বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাযিল করছি মুমিনদের জন্য রহমত এবং শিফা স্বরূপ। জিন, ভূত, অর্থাৎ ভূত প্রেত বা ব্ল্যাক ম্যাজিক, ওগুলো কি সারানো বা এগুলো কাটানো বা এগুলো সমস্যা থেকে একজন ভুক্তভোগীকে মুক্তি দেওয়াটাই রুকাইয়া না। রুকাইয়ার কিছু সেকশন আছে। তেল পড়া, মধু পড়া, পানি, কালো জিরা, এর নাম রুকাইয়া না। কারণ হাদিস আসছে এগুলো দ্বারা চিকিৎসা করা জায়েজ। তবে আল্লাহ নবী দুনিয়াতে চিকিৎসার জন্য আসেনি, সে আসছে মানুষকে হেদায়েতের জন্য। দেখা গেছে তিব্বে নবীর ভিতরে বর্ণিত সেভাবে যে মা ফাতেমা জোহরা তার যখন ছেলে সন্তান প্রসব হবে, তা তিনি যখন সন্তান জন্মদান করবেন, তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে আয়াত লিখে তাকে দিয়েছেন। আপনারা প্রায় ভিডিওতে দেখবেন অনলাইন ইউটিউবে যে আমাদের নবীজি কিন্তু এক বাদশাকে চিঠি দিয়েছে আরবিতে লেখে। অনেকে বলে সে তো নিরক্ষর, সে তো কিছু জানে না। আসলে তিনি হলো উম্মি, মানে মা, তো সে দুনিয়া কার কাছ থেকে শিখবে? অতএব যারা কোরআনকে অস্বীকার করে, যারা কোরআনের বিরোধিতা করে, তারা কাফের ছাড়া কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে যে কোরআনে কিছু তারা বিশ্বাস করবে, কিছু তারা বিশ্বাস করবে না, তারা কিন্তু কাফের। বুঝতে হবে তাদের অন্তরে বক্রতা আছে। বড় বড় হক্কানি আলেম ওলামায়ে কেরাম, জৌনপুরি পীর সাহেব, ছারছিনা দরবার শরীফ পীর সাহেব মহিবুল হুজুর, তারপর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, বলখের বাদশাহ বাদশাহ বিন বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, জুন্নুন মিশরি, তারপরে হযরত হুসেন বিন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ পীর সাহেব, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ, তারপরে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, এরাও কিন্তু তদবির আমল করেছেন, লিখিয়ে দিয়েছেন কোরআন দ্বারা আপনি যা করবেন সেটাই জায়েজ। অর্থাৎ যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, যেখানে কোনো প্রকার শিরকি কুফরি কিছুই নেই, একমাত্র সৃষ্টিকর্তার নাম, তার পবিত্র রহমত যেখানে আছে সেটাই জায়েজ। এটা কোরআন দ্বারা চিকিৎসা করুন এবং কোরআনকে সাথেই রাখুন, কোরআনের পাশেই থাকুন, কারণ এটা একটা শেফা স্বরূপ। জিন ভূতের জন্য কোরআন আসেনি। এই জিন ভূত আর মধু কালো জিরা এগুলো খাবে আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, এর জন্য কোরআন আসেনি। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো সমস্যা সৃষ্টি করেননি যার কোনো প্রতিকার তিনি সৃষ্টি করেননি। তাহলে যদি সে কথা সত্য হয়, তাহলে দেখা গেল অনেক সময় আমরা দেখতে পাই যে এভাবে, এটা আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে পরীক্ষা করে অনেকে দেখা গেল যে বাচ্চা হবে, কোরআন থেকে একটা আয়াত লিখে দিলাম সূরা ইনশিকাক থেকে, দেখা গেল তার বাচ্চাটা অতি সহজে প্রস্রাব হয়ে গেল, তার আর কোনো ব্যথাও লাগলো না, কিছুই লাগলো না। তাহলে কিভাবে হলো?
অতএব এর শক্তি অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী দ্বারা চিকিৎসা করবে না, শুধু ঝাড়ফুঁক করবে, হ্যাঁ, তাহলে সেটা কেমনে কি? ঝাড়ফুঁকের কথা কোরআনে আছে, কোরআনে আছে, কোরআন নাজিল করছে রহমত এবং শেফা স্বরূপ, কাদের জন্য? বিশ্বাসীদের জন্য। এখন যারা শুধু এই কয়টা বিষয় বিশ্বাস করে যে জিন এবং ভূত, মধু এবং কালো জিরা এবং বিস্ত্রিপনি এবং এই বড়ই পাতা, এগুলোর জন্যই সীমাবদ্ধ কোরআন, তারা হলো মুনাফিক কাফের। এদের জ্ঞান খুবই সীমিত। কারণ সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইশো হ্যাঁ দুইশো পঞ্চান্ন আয়াতে আহ আয়াতুল কুরসির যে আয়াত, সেটা ভিতরে বলে দিয়েছেন যে ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসি হচ্ছে মতে ওয়ালা আলাইহি হিফযুহু ওয়া আলিয়্যুল আযীম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটা ই দিয়েছেন, একটা সীমারেখা দিয়েছেন জ্ঞানের। যাদেরকে সীমারেখা দিয়েছেন তারা ওইটার ভিতরে ঘোরে, তারা হলো কোনো ব্যাঙ। আর মনে করে আমি সবকিছু জানি, এইটাই জায়েজ আর বাকি সব না জায়েজ। মূলত তারা কোরআনকে অস্বীকার করলো। তো এই সমস্ত আহ এই মূর্খ থেকে সাবধান থাকবেন, কারণ শেষ জামানায় কিন্তু ফিতনা বের হবে এই আলেম থেকে। জাহান্নাম কিন্তু উদ্বোধন করবে আলেম দিয়ে, আবার জান্নাতও কিন্তু উদ্বোধন করবে আল্লাহ রাব্বুল আলামিন আলেম দ্বারা। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে মর্যাদাশীল হলো আলেম, এটা বুঝতে হবে। এবং কোরআনে এটাও আছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে সব থেকে বেশি ভয় করেন আলেমগণ। তা আলেম কারা? যারা জ্ঞানী, যারা আল্লাহর জ্ঞানে জ্ঞানী, তারাই হলো আলেম। পাতার কোরআন পড়ে যারা জ্ঞানী তারা কিন্তু আলেম না, এটা একটা সার্টিফিকেট মাত্র। তো ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।